হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম রুমিস লাক্সারি ফার্নিচারে। তো আজকে কিন্তু থাকতেছে খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট। আর এই বেডরুম সেটের নাম হচ্ছে লক্ষ তারার বেডরুম সেট ভার্সন 3। তো সম্পূর্ণ এই ভিডিওতে হেল্প করবে এই শোরুমের অনার রুমিস ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে দেখলাম যে খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির সেই ভাইরাল বেডরুম সেট আবারও নিয়ে আসলেন।
ঠিকই দেখতে পাচ্ছেন, আমাদের দর্শক এবার আরো আকর্ষণ দিয়ে দিচ্ছি, খুশি হয়ে যাবে এবার।
আচ্ছা আচ্ছা, লক্ষ তারা বেডরুম সেট ভার্সন 3।
লক্ষ তারা বেডরুম সেট ভার্সন 3। এই যে দেখেন, চাপবেন না চাপবেন, কালার আর চেঞ্জ করবেন, না চাপবেন না চাপবেন, কালার আর চেঞ্জ করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই বেডরুম সেটের সাথে কি কি থাকতেছে ভাই?
এই 6 ফিট কিং সাইজ খাট থাকতেছে, তারপরে কি সাইড বক্স, তারপরে চার পাল্লা বিগ সাইজ একটি আলমিরা, তারপরে হচ্ছে একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে টুল, একটি ওয়ার্ডরোব।
একটি খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, চার পাল্লার বিগ সাইজের একটা আলমিরা, একটি ভ্যানিটি, একটি বসার টুল থাকবে, একটি ওয়ার্ডরোব। ভাই, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
গুণ প্রকারের গ্যারান্টি 30 বছর, কালারের গ্যারান্টি হচ্ছে 10 বছর।
আর এটার যদি কালার কেউ কাস্টমাইজ করতে চায় ইনশাআল্লাহ করা যাবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে মাঝখানে এগুলো কি দেখা যাচ্ছে ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ এলো শিট দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এলো শিট।
সম্পূর্ণ এলো শিট। ভাই, এত সুন্দর বেডরুম সেট আপনার মাথায় আসলো কিভাবে ভাই?
এইভাবে আমি নিজে প্রস্তুতকারী, নিত্য নতুন ডিজাইন পাওয়া যাবেন রুমিস লাক্সারি ফার্নিচারে।
নিজে প্রস্তুতকারী? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। প্রাইসটা রাখতেছেন কত টাকা?
ভাই এইটার প্রাইসটা এমন একটা প্রাইস দিব, আমাদের দর্শকের সাধ্যের ভিতরে সবাই নিতে পারবে।
জি আচ্ছা,
আপনার ঘরে ঘরে বেডরুম সেট চলে যাবে, লক্ষ ঘরে ঘরে চলে যাবে লক্ষ টাকার বেডরুম সেট, সবাই সাধ্যের ভিতরে।
ঘরে ঘরে চলে যাবে ভাই, তাহলে সাধ্যের ভিতরে তো থাকবে।
আর এই বেডরুম সেট নিবেন, ভাইরাল হয়ে যাবেন।
আচ্ছা, ভাইরাল বেডরুম সেট ভাই, কিভাবে ভাইরাল হবে একটু দেখান তো ভাই।
এই বেডরুম সেট ভাইরাল বেডরুম সেট ভাই ভাই খালি চাপবো আর চাপবো আর ভিডিও আর করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে
চাপবো আর চাপবো, ভিডিও আর করবো।
যে আপুরা মানে টিকটকে ভিডিও ছাড়েন এবং শর্ট ভিডিওগুলো করেন তাদের জন্য কিন্তু আজকে এই লক্ষ তারা ভ্যানিটিটা কিন্তু ভাইরাল হয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের দর্শক অবশ্যই দেখছে আমার এই বেডরুম সেট গুলা লক্ষ তারা ভার্সন 1 যারা সর্বপ্রথম বাংলাদেশ এমডি ছাড়ছিলাম, আমার প্রত্যেকটা যারা নিছে তারা ভাইরাল হয়ে গেছে, তারা সেলিব্রিটি, ঠিক আছে, তারা আবার সেলিব্রিটি।
আচ্ছা আচ্ছা, তারাই সেলিব্রিটি।
কেননা এই লক্ষ তারা বেডরুম সেট দিয়ে আবারও নিয়ে আসলাম ভার্সন 3।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বেডরুম সেটটা যারা যারা নিতে চান সবাই সাধ্যের ভিতরে মাত্র দিয়ে দিচ্ছি 1,30,000 টাকা।
জি ভাই, এটার সাথে ইয়া ফ্রি কি দিচ্ছেন?
ম্যাট্রেস, চাদর, বালিশ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এই ম্যাট্রেস, চাদর, বালিশ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ভাই, রূপসা থেকে পাথুরিয়া এক করে দিয়ে দিব, সারা বাংলাদেশ।
ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশ। আচ্ছা, তো সবাই যারা এই লাক্সারি ফার্নিচারে আসতে চান আপনার ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা চাইলে বলবেন উত্তরখান মাজার, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। গুগল ম্যাপে সার্চ দিবেন রুমিস লাক্সারি ফার্নিচার, পেয়ে যাবেন।